ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, কারণ ভারতবর্ষের ইতিহাস জানে না এই নাবালক উপদেষ্টারা। এই সুদখোর মোল্লা ইউনুস এ জানে না ইতিহাস।
শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। ভারতের কলকাতার যেই বিজেপি নেতা আছে শুভেন্দু, এই গণ্ড মূর্খ অশিক্ষিত এই লোকটা জানেই না কিভাবে কথা বলতে হয় বাংলাদেশের মানুষ সম্বন্ধে, বাংলাদেশ সম্বন্ধে কিভাবে কথা বলতেছেন এই লোকটা। এই লোকটা বলতেছে যে কূটনৈতিক পর্যায়ে যে চিঠি দেওয়া হয়েছে হাসিনাকে ফেরত পাঠাতে, এই চিঠি নাকি ভারত সরকার ডাস্টবিনে ফেলে দিয়েছে। এ কোন গন্ডা মূর্খ অশিক্ষিত টয়লেটে এখনো হচ্ছে ফাঁকা মাঠে টয়লেট করে। এইসব লোক একটা দেশের ব্যাপারে কি জানে, কি বোঝে? উনি তো বারবার পাল্টি খেয়ে আছেন, ভোটেতে এই পর্যন্ত জিততে পারেন নাই। একবার এ দল, একবার সে দল, একবার ওই দল, লাস্ট মমতার দল চেঞ্জ করে উনি এখন বিজেপিতে ঢুকেছে। এখন একটা দেশের দিকে উনি আঙ্গুল তুলেছেন। ব্যাপারটা কি বলতে পারবেন? যদি মোদির সুনজর পাওয়া যায়, যদি কিছু টু পাইস ইনকাম করা যায়, যদি ইলেকশনে দাঁড়িয়ে কিছু হিন্দু ভোট ম্যানেজ করা যায়, এইসব আরও নানান কারণে উনি এইসব বাংলাদেশের দিকে আঙ্গুল তুলেছেন। আরে ভাই, আপনার দেশে এখনও বহুত সমস্যা জর্জরিত, সেইগুলো আগে মিটান। এই যে আপনারা এখনো রেলের ধারে পুকুর পাড়ে যে টয়লেট করেন, সেই দিকে আগে খবর নেন। সেই দিকে খবর না নিয়ে আপনি নিজেই তো এখনো রেলের ধারে টয়লেট করেন। বাংলাদেশের খবরের কি জানেন আপনি? হ্যাঁ, আপনি আরও বলতেছেন রাফাল যে বিমান, সেই বিমানের আওয়াজে নাকি বাংলাদেশ ডুবে যাবে। কোন ধরনের মানে সাগলামি কথাবার্তা? আপনাদের কি হুঁশ জ্ঞান আছে? একটা কথা বলবেন বা একটা দেশ সম্বন্ধে সেইভাবে কথা বলেন। আপনার এই উস্কানি বাংলাদেশের কিচ্ছু আসা যায় না। আপনার এই উস্কানিতে আপনারা নিজেরাই বিপদে পড়বেন। একটা জিনিস দেখেন, ভারত থেকে এখন বাংলাদেশ কিছুই নিয়ে আসতেছে না। একটা কথা মনে রাখেন, আপনারা যে ভিসা বন্ধ করেছেন, বাংলাদেশিদেরকে ভিসা কি আপনাদের পায়ে ধরে বসে আছে? না, টানা 15 বছর হাসিনা আপনাদের মাগনা দিয়ে আছে। এখন সেগুলা পাইতেছেন না তো, এই জন্য মাথা গরম হয়ে গেছে না? কিন্তু সেগুলা আর পাবেন না মাগনা। আপনাদের সাথে এখন কথা হবে চোখে চোখ রেখে। এই কথা বলতেছেন হাসনাত আবদুল্লাহ সমন্বয়ক। আরও বলতেছেন যে কোনো রকম বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না, আপনাদের সাথে কথা হবে কূটনৈতিক পর্যায়ে, কোনো রকম আর ছাড় দেওয়া হবে না। বাংলাদেশ কি মরে গেছে? বাংলাদেশ এখন নতুন নতুন বাজার সৃষ্টি করতেছে। বাংলাদেশ এখন ইউরোপ থেকে তার যাবতীয় ভোগ্যপণ্য, বিভিন্ন পণ্য ইউরোপতে আনতেছে। ইভেন দেখেন, চিনি নিয়ে আসতেছেন ব্রাজিল থেকে, গম নিয়ে আসতেছেন ব্রাজিল থেকে, আটা নিয়ে আসতেছেন ব্রাজিল থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে খেজুর নিয়ে আসতেছেন তারা। আরও আনুষঙ্গিক যা লাগে ভোগ্যপণ্য সব কিছুই তারা এখন অন্য বাজার থেকে নিয়ে আসতেছে, বিশ্ব বাজার থেকে নিয়ে আসতেছে, অন্য অন্য দেশ থেকে নিয়ে আসতেছে। আপনাদের কি অবস্থা একটু তাকায় দেখেন বাজারের দিকে, না খেয়ে মরতেছে আপনাদের লোকজন, সারাদিন হাই উতাস করতেছে আর বলতেছে আমাদের হাজার হাজার টাকা লস, হাজার হাজার টাকা লস। কোথায় আছেন, কোথায় থাকেন আপনি? বাংলাদেশকে এখন আর ওইভাবে কথা বলে চাটুকারি কোনো সরকার নাই, এখন চাটুকারি কোনো জনগণও নাই। এখন কথা হবে সমতার ভিত্তিতে। একটা কথা আপনি ভালো করে শুনে রাখেন, টানা 15 বছর আপনারা যে মাগনা নিয়ে আসেন, এই 15 বছর বাংলাদেশ মাগনা আপনাদের কাছ থেকে কিচ্ছু নিয়ে আসেনি, এক সর্ষের দানাও নিয়ে আসেনি, সব কিছু তারা কিনে নিয়ে আসে। আপনাদের দেশে ডাক্তার দেখাতে যেত তারা মাগনা না, টাকা দিয়ে। আপনাদের দেশে যে হোটেলে থাকতো, যে হোটেলে টয়লেট করতো, সেগুলো টাকা দিয়ে করে আসতো। আপনাদের দেশে যে রেস্টুরেন্টে খাইতো সেখানে টাকা দিয়ে খেয়ে আসতো। আপনাদের দেশে যে ঘুরতে যেত সেখানেও টাকা দিয়ে ঘুরতো। আর আপনারা বাংলাদেশের ঘাড়ের পরে বসে, হাসিনার ঘাড়ের পরে বসে আপনারা যা ইচ্ছা খুশি তাই করে গেছেন। এইটা আর হবে না। আর বেফাস কোনো মন্তব্য আপনারা করবেন না একটা দেশের বিরুদ্ধে। আগে নিজেকে দেশ সামলান, নিজের জনগণ সামলান, নিজের চেয়ার সামলান, নিজের আসন সামলান। কয় ভোট পাবেন সেটা গোনেন, কিভাবে 2 পয়েন্ট ইনকাম হবে সেদিক না তাকিয়ে দুর্নীতি না করে ভালো পথে চলেন। একটা দেশের বিরুদ্ধে আঙ্গুল তোলার আগে নিজের দিকে আঙ্গুল তোলেন। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।